আসসালামু আলাইকুম। অনেকে আমাকে বলেন যে মেসেঞ্জারে যে ভাই আমরা নতুন ভিসা দিয়ে আসছি, যে দুই মাস তিন মাস পার হয়ে গেছে, ভিসা লাগাই দেয় না, মানে আইডি লাগাই দিতেছে না, এখন করণীয় কি? আমার একটা সোজা অ্যান্সার হলো ভাই, আপনি যখনই এক মাস পার হয়ে গেছে, এক মাস পার হলে কিন্তু কাতার গভর্নমেন্টের একটা রুল আছে, আপনাকে অবশ্যই তিরিশ দিনের ভিতরে আইডি লাগাইতে হবে, নাইলে কোম্পানিকে দশ হাজার রিয়াল ফাইন মারে, এই একটা আইন কিন্তু আছে। এখন কথা হলো, আপনি যদি এক মাসের পরে দুই মাস দেখছেন, আরও দেখতেছেন দেখতেছেন, এদিকে ফাইন আসতেছে তিরিশ দিন পরে দশ রিয়াল করে, আপনাকে অবশ্যই যে কাম করতে হবে সেই কাম হলো সবার আগে মামলা লাগাই দেন। কারণ যদি যেই লোক আপনাকে আইডি লাগাই দিবে, যেই কোম্পানিতে আপনি আসছেন, যেভাবে আসছেন, যদিও আমরা মানা করতেছি আইসেন না কাতারে, এখন আসার দরকার নাই, একটু পরে আসেন, ভালো সময় বুঝে আসেন, কিন্তু আপনারা আসা বন্ধ করবেন না। তারপরে আসার পরে যখন আইডি লাগতেছে না, সোজা মামলা লাগাই দিবেন। তা না হলে আপনি কাতার গভর্নমেন্টের কাছে আপনি দোষী সাব্যস্ত হবেন। Because যখনই কোম্পানি আইডি লাগাই দিতেছে না, কোম্পানি খুঁজে পাইতেছেন না, তখন আপনাকে মামলা ছাড়া দ্বিতীয় অপশন নাই। আর এখানে কেউ কারো দরবার করবে না, এটা তো আপনারা ভালো মতো বুঝেন। আপনি যদি মামলা না করেন তাহলে আপনিও দোষী সাব্যস্ত হবেন। আপনাকে কেন আইডি লাগাই দিতেছে না ওনারা? নতুন বিষয়ের ক্ষেত্রে এটা অত্যন্ত সেন্সিটিভ বিষয়। আর এদিকে আপনি যদি এভাবে যদি পুলিশ আপনাকে ধরে তিরিশ দিন পরে, আপনাকে যে কোনো সময় দেশে ফাটিয়ে দিতে পারে বিভিন্ন পারপাসে। তো ফাটাইলে আপনার কিন্তু গালফ এন্ট্রি বা কাতার এন্ট্রি বন্ধ হয়ে যাবে। তো আপনি কেন খিলে খালি খালি টাকা দিয়ে আসার পরে এই রিস্ক নিয়ে বসে আছেন? অবশ্যই আপনি মামলা লাগাই দিবেন, যায়া সানিয়াতে লেবার কোর্টে আপনি মামলা লাগাই দিবেন, আপনার আইডি দিতেছে না। আর এখানে যে লোকাল দালাল আছে যারা আপনাকে আনছে বা যার মাধ্যমে আসছেন, তারা যদি ভালো হয় তাহলে আগে আইডি লাগাই দিত, তারা ভালো না দেখে আপনাকে দুই মাস তিন মাস ঘুরাইতেছে। তো এই ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য হলো, আমি এই সবাইকে, অনেককে আমি মেসেঞ্জারে অ্যান্সার দিতে দিতে অতিষ্ঠ, যার কারণে বলতেছি সোজা কথা, মামলা লাগান, দ্বিতীয় কোনো অপশন নাই। আর এখানে কেউ কারো দরবার করার সুযোগ নাই, কারণ এই দেশে একটা আইন কানুন আছে, সেই আইনের মাধ্যমে আপনাকে যেতে হবে। এখানে কে বড় ভাই, কে কোন ডিস্ট্রিক্টের, এইগুলা বলে এখানে কোনো লাভ নাই, এখানে কোনো খানা নাই। আপনাকে ভিসা লাগাই দিতেছে না, সোজা মামলা লাগাই দিবেন। আদারওয়াইজ আপনার আপনি নিজেই কি হয় ঝামেলায় পড়ে যাবেন, গভর্নমেন্টের কাছে আপনি দোষী সাব্যস্ত হবেন। যে কোম্পানি আইডি লাগাইতেছে না তাদের তো একটা দোষ থাকবেই, সেটা তো আছেই, সাথে আপনিও দোষী। সোজা মামলা লাগাই দেন, দেখবেন যে ঠিক হয়ে যাবে। আর আপনি লিগেল থাকবেন, সিস্টেমের ভিতরে থাকবেন। আর একটা কথা বলি, আপনার যদি আইডি না লাগাইয়ে দেয়, মামলা মোকদ্দমা করে কিছু হয় না, তাইলে সোজা দেশে চলে যান, ফিউচারে অন্য ভালো বিষয় দিয়ে অন্য কোনো দেশে যেতে পারবেন। কারণ হলো মধ্যপ্রাচ্যের দেশগুলোতে বর্তমানে এদের সিস্টেম হলো আপনার যেই দেশে ক্রাইম করবেন, অন্য গালফের অন্য দেশে ঢোকা এখন মুশকিল হয়ে যাচ্ছে, কারণ সেখানে একটা কমেন্ট সিস্টেম থাকে। তো কমেন্ট সিস্টেম থাকার কারণে আপনি চাইলে অন্য নতুন কোনো ভিসা লাগাইতে পারবেন না, অন্য দেশে ভিসা লাগাইতে আপনাকে ঝামেলায় পড়তে হবে। যার কারণে আপনি লিগেল হয়ে থাকার চেষ্টা করবেন। আইডি যদি না লাগাইতে পারেন তাইলে দেশে যাবেন, দেশ থেকে নতুন ভিসা দিয়ে অন্য কোনো দেশেও যেতে পারবেন। এটা আপনার জন্য বেস্ট অপশন। আর আইনকে সম্মান করুন, আইন আপনাকে সম্মান করবে। আর এই ধরনের এই যে ভিসা দিয়ে আসার আগে যেটা আমি সবসময় বলি, কাছে দাঁড়ের লোক, নিজস্ব লোক ছাড়া আসবেন না বিদেশে, তা না হলে আপনি বিপদে পড়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।